খুলনাকে প্রথম হারের স্বাদ দিয়ে জয়ে ফিরল রাজশাহী। লক্ষ্যটা একেবারে হাতের নাগালে না হলেও অসম্ভব কিছু ছিল না। একশো উনআশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে শুরু থেকেই যেন পথহারা পথিক খুলনা টাইগার্স। টানা দুই জয়ের পরে প্রথম পরাজয়ের স্বাদ পেল মেহেদী হাসান মিরাজরা। অন্যদিকে খুলনাকে হারিয়ে দুই ম্যাচ পর জয়ে ফিরল দুর্বার রাজশাহী। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে ইয়াসির আলী রাব্বি আর রায়ান বার্লের দায়িত্বশীল ব্যাটিংয়ে পাঁচ উইকেটে একশো আটাত্তর রানের চ্যালেঞ্জিং পুঁজি গড়েছিল রাজশাহী। জবাবে উনিশ দশমিক তিন ওভারে অল আউট হয়ে যাওয়ার আগে একশো পঞ্চাশ রান তুলেছে খুলনা। আঠাইশ রানে জয় পেয়েছে এনামুল হক বিজয়রা। আজ সিলেটের দিনের প্রথম ম্যাচে টসে জিতে দুর্বার রাজশাহীকে শুরুতে ব্যাটিংয়ে পাঠায় খুলনা টাইগার্স। দুই ওপেনার মোহাম্মদ হারিস এবং জিসান আলমের কল্যাণে উদ্বোধনীতেই চুচল্লিশ রানের জুটি হলেও মাত্র তেইশ রানের ব্যবধানে চার উইকেট হারিয়ে ফেলে দুর্বার রাজশাহী। একে একে বিদায় নেন ওপেনার মোহাম্মদ হারিস ও ওয়ান ডাউনে নামা এনামুল হক। দ্রুত আউট হয়েছেন এস এম মেহরাব ও জিসান। ব্যাটিং বিপর্যয়ে দলের হাল ধরেন ইয়াসির আলী চৌধুরী এবং রায়ান বার্লে। রাজশাহীর হয়ে দুটি করে উইকেটের শিকার করেন তাসকিন আহমেদ, সোহাগ গাজী এবং রায়ান বার্ল একটি করে উইকেট তোলেন। রাজশাহীর হয়ে দুটি করে উইকেটের শিকার করেন তাসকিন আহমেদ, সোহাগ গাজী এবং রায়ান বার্ল। একটি করে উইকেট তোলেন জিসান আলম, এস এম মেহরাব, মৃত্যুঞ্জয় চৌধুরী এবং শফিউল ইসলাম।